এতগুলো রাজহাঁস ওদের বাচ্চা কাচ্চা নিয়ে সব চলে এসেছে। এগুলো আমাদের হাঁস নয়, ওপাড়ার হাঁস। দেখো কত দূর এসেছে। চল, কত দূর আসছিস তোরা ঘুরে ঘুরে? হাঁটতে হাঁটতে সব পাড়া বেড়াতে বেরিয়েছে। দেখো যাচ্ছে না, চল আর আসবি না। তো আমাদের হাঁস আছে, ওখানে খাবার টাবার দেয়া থাকে ওই ম্যাচলাটায়, তার জন্য সব খেতে এসেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন ওই সাড়ে সাতটা মতো। এসে এই ছাদে এইখানে বসেছিলাম, তো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল সকাল থেকে, এখন বেশ রোদ বেরিয়ে হাওয়া হচ্ছে। সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, ঘামে পুরো স্নান কাজ করতে করতে, তাই এই গামছা নিয়ে উপরে একটু এসেছিলাম যাতে একটু হাওয়া লাগে। তো এখন বেশ হাওয়া হচ্ছে, চলো ঠান্ডা হয়ে গেছি। টাইম কলের জল এসেছে, এবারে জামা কাপড় কাচবো। আজকে সারাদিনে প্রচুর কাজ, ছেলের স্কুলে যেতে হবে, ছেলের তো স্কুল গরমের ছুটি পড়ে গেছে, তো ছুটি পড়লে কি হবে, ছুটির মাইনেটা তো দিয়ে আসতে হবে স্কুলে, তাই আজকের দিনটা ওনারা মাইনে নেবেন, তো তার জন্য যেতে হবে দশটা থেকে বারোটার মধ্যে যখন হোক যাব। আজকে যেহেতু হাটবার, অনেক দিন হাটে যাই না, আজকে একটু হাটে যাব। ছেলের জন্য দুটো গেঞ্জি কিনবো, আর সেদিন তো বারুইপুর থেকে প্যান্ট কিনে এনেছিলাম দুটো, দেখি প্যান্ট পছন্দ হলে নেব। তো চলো এখন বাড়ি নিচে গিয়ে কাজকর্মগুলো করি, টাইম কলের জল আছে, জামা কাপড়গুলো কেচে নিই। চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটি, আশা করি ভালোই লাগবে। এখানে একদিকে বসিয়েছি ভাত, তো আজকে আর রুটি অল্প করেছিল, দিদা খেয়ে নিয়েছে আর মা খেয়েছে আর নিয়ে গেছে টিফিন। আর ভাত বসিয়েছি সকালে খাওয়ার জন্য, হাজব্যান্ড খাবে, আমি খাবো না। আর এখানে আছে ম্যাগি ছেলের জন্য, ছেলে আজকে রুটি খাবে না। আর আগের দিনে এই সাত বাড়ির মাংস ফ্রিজে রাখা ছিল, আমার হাজব্যান্ডকে গরম করে দেবো, খেয়ে নেবে। আর এক প্যাকেট মিষ্টি দিয়েছিল, অনেক মিষ্টি পেয়েছে তো পিসি শাশুড়ি মা এক প্যাকেট মিষ্টি দিয়েছিল। দেখি কী কী মিষ্টি আছে। আমি কালকে একটা কালো মিষ্টি খেয়েছিলাম এর মধ্যে দিয়ে, ওই কালো মিষ্টিই পছন্দ আমার। তো এখানে আর এইরকম মিষ্টি আছে, ওই কালো মিষ্টিটাও খেয়ে ফেলবো। আমার বাবা আমার বাবা লাড্ডু খাবে তো? ঠিক আছে চলো এখন এটা খেয়ে না।
আমার বোন আমার কাছে খেতে চেয়েছিল আম পোড়ার শরবত, যখন বাড়ি গিয়েছিলাম তো একদমই সময় হয়নি। তো আজকে আমার বোন আসবে রেশন ধরতে, তো চলো বোনের জন্য নিয়ে যাই আম পোড়ার শরবত করে। তাই এখন গাছের গোড়ায় এসেছি আম পারবো বলে। চলো দুটো আম পাড়ি। এই যে দেখো আমাদের বাড়ির উঠানে গাছের আম, দু রকম আম আছে, এপারে পটুলে আম, এপারে একটা কি আম এটা আমি জানি না। তো যাই হোক চলো দুটো আম পাড়ি। কি হয়েছে? তুমি খাও, আমি যাচ্ছি। চলো এই চারটে আম পেড়ে এনেছি, সব গাছের আম তো পাক ধরে গেছে, তো এইটা এখনো কাঁচা আছে। তো চলো এটাকে বানিয়ে বানিয়ে ফেলি। পুরো ফুল দিয়ে চাপা দিয়ে ওই জল পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে,
যেরকম পড়ে না শিবের মাথায়, এটা ফের ভর্তি করে দেবে।
হ্যাঁ আসছে।
আবার নাকি পনেরো ইঞ্জেকশন
হ্যাঁ
পনেরোটার ইঞ্জেকশন
তাহলে আমাদের ওই দিকে যাবে,
সোজা চলে যাবে ওখানে।
ও এখান থেকে একেবারে চলে যাবে।
না বাড়ি হয়তো আসবে, বের হয়ে গেছে।
ও এখানটা কি ছাওয়া। রেশন ধরা হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছি। ওই কজনার পরে ছিল, বোন এসে লাইন দিয়েছিল, লাইন রেখেছিল, তাড়াতাড়ি হয়ে গেল। এখানটা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নেই, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এই দেখো কি খারাপ রাস্তা। আর এই যে আমার চালের বস্তা, শুধু চাল দেয়, এছাড়া কিছুই দেয় না। তো হেঁটে হেঁটে যেতে হবে। আর এখানটা বেশ হাওয়াও হচ্ছে, কিন্তু রোদের জোরও আছে খুব। চলো বাড়ি গিয়ে আবার স্কুলে যাব, ছেলের স্কুলে। স্কুলে চলে এসেছি, চলো মাইনেটা দিয়ে আসি।
হ্যাঁ, তোমার সাথে তো বাড়ি আছে, যত দিন দিলে এখন তো ভালো শিখেছো তুমি।
শ্বশুর বাড়িতে দিলে কি করবে এরা দেখে না।
হ্যাঁ, বাড়ি চলে এসেছি, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে হাটে ফুল গাছের দোকানে গেলাম। আজকে সেরকম ফুল গাছ ছিল না, আর গরমের সময় নিতামও না। আর বাড়ি এসে ছেলেকে জামা কাপড়গুলো দেখাচ্ছিলাম। তিনটে স্যান্ডো গেঞ্জি নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি। এখন নিলাম পেপসি, পেপসি এসেছিল আর ছেলেকে দিয়েছি বড়। এখন সমস্ত রান্নার জোগাড় করে নিয়ে রান্না করতে চলে এলাম। করবো আজকে তেলাপিয়া মাছের ঝোল গ্যাসের মধ্যে, আর দিদা উনানে করছে দুরকম ভাজা চচ্চড়ি আর ভাত। তো এই মাছগুলো আমার শ্বশুরমশাই ভোরবেলা করে জালে যায়, সেখান থেকে পাওয়া। এখন বিকালবেলা যাচ্ছি বারুইপুরে কিছু কেনাকাটা করতে, আমি, ছেলে আর বাবা, মানে আমার শ্বশুরমশাই। তো চলো দেখা যাক কি কি কিনতে পারি।
মা, আর একদিন সে ওইখান একদিন ওই দিকটা স্কুটি রেখেছিলাম, ওই দিন কোথায় গেছিলাম?
সেই পিসির বাড়ি ভুলে গেছে?
হ্যাঁ, ও হ্যাঁ
ভালো লাগছে।
হ্যাঁ।
ফোন দেখে না বাবা, দাদু ফোন বাড়ি গিয়ে দেখ।
এই দেখো খারাপ।
ওই দেখো, ওইটা কলেজ।
হ্যাঁ, কিন্তু এই দেখো দুটো খারাপ গাড়ি।
হ্যাঁ, রাস্তায় কি ভিড়। এই দেখো এখানে একটা মন্দির আছে।
জানি তো সব। এই স্কুটির দোকান।
হ্যাঁ, এই দেখো এটা মন্দির।
ওই ওই দেখো, ওইটা আমি দেখেছি সেদিন করে।
হ্যাঁ, শিব ঠাকুর।
হুম, শিব ঠাকুর। ওই সেই ওয়াগনারটা দুদিন ছাড়া একদিন ছাড়া হলো।
এই বারুইপুরে ঘুরতে যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওই একটা আসছে,
আসছে
মানে একই ট্রেন আসছে।
না না,
ওই তো একই লাগে,
কত রকম ট্রেন আছে জানো?
একই ট্রেন,
ট্রেন আসছে, সব রাস্তা পেরোচ্ছে,
একই ট্রেন দেখো।
মানুষজন কিরম ছুটেছে।
হয়েছে দেখা?
আরো দেখ
কতক্ষণ দেখবি? হ্যাঁ ওই দেখো পতাকাটা দেখো বাবা, কি সুন্দর।
আমরা এইখান
হ্যাঁ
ট্রেনের ওপরে ওইগুলো কি?
ওগুলো তা এবার অন্য ড্রাইভার আসবে।
ভালোই হলো, ট্রেনের ভেতরটা দেখতে পাবো। ট্রেনের ভেতর
হ্যাঁ তুমি ট্রেনের উপরে ভিতরে চলো,
যাচ্ছে।
চলো।
আমাকে একটু দাও না, নেব।
দাঁড়াও ছাতা নিতে হবে। ওই কিরে সেরু, আজকে আমাদের এই বাড়ির ঘাট পুকুরে মেশিন বসানো হয়েছে দুটো, আমাদের নয়, এবারে এক কাকাদের পড়েছে। তো বেশ অনেক দিন ধরেই পুকুরের জল খারাপ, পুকুর ব্যবহার করা যায় না, তো মেশিন বসানো হয়েছে এবার কাদের পরে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। দেখবো কালকে কত মাছ ধরে, বেলায় ভোরবেলা উঠে যাবে, মাছ ধরে নিয়ে তো সব চলে যাবে কাঁটায়। এ সাইড করে করো, আমার দেবে, সাইড করে করো ভিডিও, ওটা তো ফটো।
কি করবো?
ওই চকচক করে তুমি এটা আমার দেবে বললে, দাও দাও।
আজকের মতো আসি বন্ধুরা, শুভরাত্রি, দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে।